মিঠু, তুমি স্কুলে যাও তো। হ্যাঁ, তুমি স্কুলে যাও, আর আপা কি শিখায় যাই না হ, তখন তুমিই আমার শিখাইতে পারবা। টিয়া পাখিরা কি পড়তে শুনতে চায় না? লক্ষ্মী মিঠু, যাও।
এখন আমরা দুইয়ের নামতা পড়ব।
দুই একে
দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। দুই একে দুই দুগুণা তিন দুগুণা।
দুই, চার। আরে এইটা আমার টিয়া।
খুব ভালো কথা মিঠু।
মিঠু, তুমি কি শিখলা?
দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়।
আমি পারি কিনা দেখি তো। দুই একে
দুই,
দুই দুগুণে
চার,
চার, তিন দুগুণে ছয়। দুই একে দুই, দুই দুগুণে
চার,
তিন দুগুণে ছয়। মিঠু, আমি শিখা ফেলাইছি। দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। হুম, ঠিক তো। তিন দুগুণা ছয়। আরেকবার দেখি তো। তিন দুগুণা। আরে আরেকটা মুরগি গেল কই? এই এই চোর, চোর!
কি ব্যাপার মিনা?
একটা চোর আমাকে মুরগি লেগে গেছে।
চোর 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 চোর
ধর।
চোর চোর!
ধর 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 ধর, আরে চোর চোর, ধর ধর ধর।
হ্যাঁ, আরে এটা সেই চোরটা। থামাও থামাও চোরটারে, থামাও থামাও চোরটারে।
মিনা, আইজ তোমার লইগাই চোরডারে ধরতে পারলাম।
মুরগি লইতে চোরটারে দেখছিলা?
না, দেখি নাই।
তাইলে অত তাড়াতাড়ি বুঝলা কি কইরা?
আমি একটু অঙ্ক করছিলাম।
তুমি কি করছিলা কইলা?
আমি আমাকে মুরগিগুলা গুনছিলাম।
বা বাবা, তুমি মিয়া মেয়েটারে স্কুলে দিয়া বুদ্ধিমানের মতো কাজ করছো।
জি মানে?
হ্যাঁ, মাইয়াকে পড়ানো খুব ভালো কথা। আমার মাইয়াটা রহনাটা মুরগি খামার আছে, ও আর আমার ছেলেটা আমারে টাকা দেয়।
আইসা,
আমিও স্কুলে গেছি, কত কিছু শিখছি, বাচ্চারার ভালো যত্ন নিতে পারি।
সা?
আমার মাইয়াটা ফাইভ পর্যন্ত পড়ছে, অহনে আমাকে সিডি লিখতে পারে।
হুম, সব মাইয়া গো প্রাইমারি স্কুলে যাওয়া উচিত, আর ওইখানে ক্লাস ফাইভ পর্যন্ত পড়া উচিত।
হ, ঠিক কথা। হুম, মিনা, তুমি কাইল থাইকা স্কুলে যাইবা।
হাসা কইছো?
হাসা কইছি মা।
হ, আমিও তাই কই। তাইলে তুমি আমারে লিখতে পড়তে শেখাইতে পারবা,
আর তুমি আমারে রান্না করা শিখাইবা। কি মজা, আমরা একলগে স্কুলে যাব।
মিনা, তোমারে গুনতে শেখাইলো কে?
এক বন্ধু যে স্কুলে গেছিল।
কে ওই বন্ধু?
আমার নাম মিঠু।